আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করবো। পুঁই শাক চিংড়ির ঝোল তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। এবার হলুদ মরিচ দিব, হলুদ, হালকা লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিব, সে কারণে হালকা লাল মরিচের গুঁড়া দিলাম, লবণ। আগে আমি আলু কষামো, আলু হাফ সিদ্ধ কইরা তারপরে পুঁই শাক দিব। দেখো আলু আমার সিদ্ধ হয়ে গেছে হাফ, দেখো হাফ সিদ্ধ হয়েছে। এবার আমি পুঁই শাক দিয়ে দিব। দেখো আমি পুঁই শাক দিয়া জল দিয়া দিছি, আর কিছুক্ষণ পরে আমি চিংড়ি মাছ আর কাঁচামরিচ দিয়ে দিব। চিংড়ি মাছ যদি আগে না ভাজা রাখো তাহলে কষানি তো চিংড়ি মাছ দিবা। আমি আগে ভাজি, তাই একটু দেরি করে চিংড়ি মাছ দিছি। আমার পুঁই শাক রান্না কমপ্লিট। দেখো কতটা লোভনীয় লাগছে, অনেক সুন্দর লাগতেছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। গ্রেভিটা দেখো অনেকটা ঘন হয়েছে আলু দেওয়ানে, অনেক সুন্দর গরম ভাতের সাথে অনেক ইয়াম্মি লাগবে। দেখো কি ধোয়া উঠতেছে। যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করবা। তোমরা এভাবে রান্না করে খাইবা, আমার জানাইবা যে কীরকম লাগছে। আল্লাহ হাফেজ।